এই যে সেই লাভবার্ড ডিম দিয়েছে, দেখো কটা ডিম তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর কিছু বলবো না। ভিডিও করছি দেখে ফ্ল্যাশ মোবাইলের আলোটা দেখে ওরা সব সরে গেছে। দুটো পাখি দেখো কত কিছু কেটে কেটে নিয়েছে। যে বস্তা পেতে দিয়েছিলাম নিচে, যে যেটার মধ্যে পায়খানা ফায়খানা করবে সেটাই আবার পাল্টে পাল্টে দেবো। এই বস্তার থেকে সব প্লাস্টিকগুলো কেটে কেটে নিয়ে রেখেছে ওখানে। সব কাঠ দিয়েছিলাম নিচে পেতে, কাঠগুলো কেটে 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 সব নিয়ে গেছে ঠোঁটে করে, সব ঘর বানিয়েছে দেখো, তার মধ্যে ডিম দিয়েছে। যার যার একটা বুদ্ধি, ওদের বাসা থাক, ওদেরকে আর বেশি নাড়াচাড়া করলাম না, থাক ডিমে তাওয়া দিক। আর হয়েছে এই যে হলো বদ্যি পাখি, এও একটা ডিম দিয়েছে হলুদটা, এও একটা ডিম দিয়েছে হলুদটা। আর এর তো বাচ্চা আছে ভেতরে, ওই যে ওর বাচ্চাগুলো, ওই যে ওই পাখির বাচ্চাগুলো আছে, ওই পাখির বাচ্চাগুলো আছে। আর এই যে এও, এই বাচ্চা বড় হয়ে গেলে এও ডিম দেবে, এই যে বাচ্চা পাখি। আর এই যে এইটার, এই পাখিটার জোড়া হলো এইটা, এই হলুদটার জোড়া, এই হলুদটা। খাবার শেষ হয়ে গেছে, ওদের খাবার দিতে হবে।